ওই ওড়নাটা নেয় যেটাকে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এরাম করে বাঁধে কেন? মমতা ব্যানার্জি এরম করে থাকে, একটা হাত এরকম একটা হাত এরকম, যখন দরকার হয় এরম করে, যখন দরকার হয় এরম করে। এই যে চিটিংবাজিটা, এই চিটিংবাজিটা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ও কি একটা বলে, আমি ঠিক ভুল বলে ফেললাম, আপনারা মার্জনা করবে। আমি এই কথাটা বলবো কেন? বলে তুমি যখন রোজা ভাঙবে, আমি হতে পারে আমি দূর থেকে খাবো, কিন্তু তোমার পাশে তখনই বসবো যখন আমি নিজে উপোসই থাকবো। নিজে যদি উপোস না করি, আরেকজন উপোসীর পাশে গিয়ে কি করে বসতে পারি আমি? যারা ভারতবর্ষের সংবিধানকে মানতে চায় না তারা ছাড়া, যারা ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় না বা দেখতে চায় না তারা ছাড়া কোনো মুসলিম অপ্রিয় হতে পারে না আমাদের কাছে। হ্যাঁ, হুমায়ুন কবিরকে আমি অনেক বিষয় সাপোর্ট করছি।
উনি বলছেন এই
ও ঠিক বলেছে যে হিন্দুরা ভোটের দিন পান্তা খেয়ে ঘুমোয়। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি যে বিষয়ে যে অপরাধের জন্য ওনাকে শোকজ করলেন, সেই অপরাধে উত্তরে উনি বললেন যে যা করেছি বেশ করেছি, তোর যদি কিছু করার থাকে করে নে, প্রায় এই জাতীয় কথা। আগে ভাইপো সামলা, পরে দেখবি বাংলা।
আপনারা নাকি মিডিয়াতে আপনাদের মুখ্যমন্ত্রী ফুরফুরা গেলেন, তিনি বলছেন কই কাশী বিশ্বনাথে গেলে তো কথা হয় না, কই খ্রিস্টানদের অনুষ্ঠানে গেলে তো কথা হয় না, তাহলে রমজানে কেন আপনারা এত কথা বলেন? আমি গুরুদ্বারা যাই, আমি পাঞ্জাবিদের অনুষ্ঠানে গিয়ে সেখানে নাচি, তাদের সঙ্গে তাল মেলাই, কই তখন তো এত কথা হয় না। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সজল ঘোষ। সত্যিই তো মুখ্যমন্ত্রী একদম ঠিক বলেছেন, বিভিন্ন অনুষ্ঠানে গেলে হোলিতে শুভেচ্ছা বিনিময় করলে তাতে তো কথা হয় না, তাহলে রমজানে আপনাদের এত আপত্তি কেন? আপনারা এত কটাক্ষ ছুড়ে দেন কেন?
আমরা তো কোনো কটাক্ষ করিনি। আমি একটা কথা তোমায় প্রশ্ন করি রোজিনা, তুমি আমাকে বলো, তুমি দুর্গাপুজো ঠাকুর দেখতে যাও? আচ্ছা, তুমি 25শে ডিসেম্বর চার্চে যাও, ব্যান্ডেল চার্চে যাও? তুমি যাও না, অনেক মুসলিম তো যায়, পার্ক স্ট্রিটে ঘুরতে যায়, চার্চে ঘুরতে যায়। তুমি দোলের দিন আসো। আচ্ছা, তুমি গুরুদ্বারে যাও। বাহ, এবার আমায় বলো, তুমি যখন দুর্গা ঠাকুর দেখতে আসো, তুমি আমার সাথে এই মাঠেও দেখতে এসছো, আচ্ছা তুমি কি তখন গেরুয়া পরে তিলক কেটে লাল পাড় শাড়ি, সাদার ওপর লাল পাড় শাড়ি পরে এসছিলে? তুমি যেমন থাকো সেরকম ভাবেই এসছিলে। আচ্ছা, তুমি যখন গুরুদ্বারে যাবে তখন কি তুমি তেগ বাহাদুর সেজে যাবে? এত বড় দাড়ি রেখে মাথায় পাগড়ি করে তুমি যাবে? যাবে না তো। তুমি যখন চার্চে যাবে তখন যীশুখ্রিস্ট সেজে এমনি করে যাবে? যাবে না তো। বা পাদ্রিও সেজে যাবে না।
আমি তো তোমার বাড়িতেও যাই, তোমার বাড়ির ঈদের নেমন্তন্ন আমি যাব, তোমার বাড়ির যে কোনো এতে আমি যাব, যে কোনো দাওয়াতে ইফতারে যাব। ইফতারে গিয়ে তোমার পাশে যদি বসি, তাহলে তুমি যখন রোজা ভাঙবে, আমি হতে পারে আমি দূর থেকে খাবো, কিন্তু তোমার পাশে তখনই বসবো যখন আমি নিজে উপোসই থাকবো। নিজে যদি উপোস না করি, আরেকজন উপোসীর পাশে গিয়ে কি করে বসতে পারি আমি? আমি বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী ভেক ধরে কেন এরম ভাবে? ওই দিন যাওয়ার জন্য একটা স্পেশাল চাদর নেয়, ওটা কি বলে আমি জানি না, ওই ওড়নাটা নেয় যেটাকে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এরম করে বাঁধে। কেন? কেন? দোলের দিন তো উনি রং মাখলেন না, দোলের উৎসবের নাম করে ডান্ডিয়া নাচলেন, ডান্ডিয়া নাচের সঙ্গে দোলের কোনো সম্পর্ক নেই।
পাঞ্জাবিদের সাথে নেচেছেন,
আচ্ছা না না, ওই তো বলছি পাঞ্জাবি, না না, ওই সমস্ত পাঞ্জাবি এ সবার সাথে নাচলেন, কিন্তু তাদের সঙ্গে তো দোলের কোনো সম্পর্ক নেই।
সেই ভিডিওটা ভাইরাল।
বাঙালির দোল মানে তো গায়ে একটু আবিরও থাকবে, একটু আবির লাগেনি। আমার বক্তব্য হচ্ছে, আচ্ছা ভালো তো ভালো, শুভেচ্ছা বিনিময় করতে গেলে আমাকে ওদের মতন পোশাক পরতে হবে কেন, ভেক ধরতে হবে কেন?
শুভেচ্ছা বিনিময় করেছেন। হ্যাঁ হ্যাঁ।
এই যে চিটিংবাজিটা, এই চিটিংবাজিটা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ও কি একটা বলে, আমি ঠিক ভুল বলে ফেললাম, আপনারা মার্জনা করবেন। আমি এই কথাটা বলবো কেন? না না, আমি যদি ঠিকও বলে থাকি, আমি এটা, আমার কথা হচ্ছে আমি এটা বলবো কেন? আমি ঈশ্বরের কাছে বলবো যে ঈশ্বর আমাকে মঙ্গল করো, আমার বন্ধুদের মঙ্গল করো, এটা বলবো। মমতা ব্যানার্জি এরম করে থাকে, একটা হাত এরকম, একটা হাত এরকম, যখন দরকার হয় এরম করে, যখন দরকার হয় এরম করে। এই নাটকটা কেন? এই ভেগ নাটকটা করে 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 আজকে পশ্চিমবঙ্গ হিন্দু আর মুসলমানকে দুটো আলাদা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এই ভেগটা ধারণ করে উনি বোঝাতে চাইছিলেন আমি তোমাদের লোক।
আমি বলছি সজলদা, একটা জিনিস তো প্র্যাকটিক্যালি আপনাকে দেখতে হবে, অতগুলো পীরজাদার সামনে মুখ্যমন্ত্রী গেছেন, মাথায় কাপড় দিয়েছেন, তাতে কেন আপত্তি আপনাদের?
আমি বলছি
আমি জিজ্ঞাসা করছি।
না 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 না, মাথায় কাপড় দেওয়াটা যদি রীতি হয়, ভালো করে শুনে নাও, আমরা যখন স্বর্ণ মন্দিরে যাই, স্বর্ণ মন্দিরের নিয়ম কি? মাথায় কাপড় দিতে হবে, কাপড় দিতে হবে। দক্ষিণ ভারতের অনেক মন্দির আছে যেখানে যেতে গেলে আপনাকে ধুতি পরতে হবে, ধুতি পরতে হবে, সেখানে তো আমাদের আপত্তি নেই। স্বর্ণ মন্দিরে যে হিন্দুরা যায় তারাও মাথায় কাপড় দেয়, মুসলিম গেলে সেও কাপড় দেয়, কিন্তু সে কি আর পাগড়ি বাঁধে? আমার বক্তব্য এইটা, উনি যদি মাথা ঢাকার যদি আপনাদের নিয়ম থাকে, আমি মাথা ঢাকবো, কিন্তু আপনার মতো নকল করে ঢাকবো কেন? আমি আপনার মন্ত্র পাঠ করব কেন? আমি আপনার মন্ত্রের মানে জানি? যে মন্ত্রের আমি মানে জানি না সেই মন্ত্র আমি পাঠ করব কেন? আমি হিন্দু মন্ত্র তখন পাঠ করব যখন আমি হিন্দু মন্ত্রের মানে বুঝতে পারি।
আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় এই ভেকটা ধরে কেন? আচ্ছা, যে 9 বছর যায়নি, সে 9 বছর কেন যায়নি উত্তর আছে? না, আমি আপনার কাছে উত্তর আছে মানেই তো প্রশ্ন। 9 বছর ধরে উনি কেন যাননি? 9 বছর ধরে তো ওনার যাওয়া উচিত ছিল, হঠাৎ করে কেন মনে পড়লো 26-এর আগে? এগুলো সমস্তটাই রাজনৈতিক। উনি কিচ্ছু করেন না, কোনো মানুষের জন্য উনি কিচ্ছু করেন না, এক্সেপ্ট ভোট ব্যাংক, এক্সেপ্ট রাজনীতি উনি কিচ্ছু করেন না।
না, আপনাদেরকে তো তাহলে মুখ্যমন্ত্রী সুবিধা করে দিচ্ছে। একদিকে যখন হিন্দুত্বের কথা বলছেন, একদিকে যখন হিন্দু,
হ্যাঁ, দিচ্ছে তো, দিচ্ছে তো, দিচ্ছে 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 দিচ্ছে। আপনি ঠিক বলছেন, দিচ্ছে। আপনি একদম ঠিক বলছেন। উনি আমাদের সংঘবদ্ধ হওয়া শেখাচ্ছেন, উনি আমাদের শেখাচ্ছেন সংঘবদ্ধতা, উনি শেখাচ্ছেন, ঠিক বলছেন আপনি, একদম ঠিক।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি, অপরদিকে আপনাদের হিন্দুত্ব, মানে এই যে একটা ডিভিশন চলছে কার্যত, আপনারা তো তাহলে জয়ী হচ্ছেন কার্যত। 70
তোষণ নীতি মানে মমতা, আজ একটা সরকার কেন তোষণ করবে?
আপনারা তো বলছেন
আর একটা সরকার কেন তোষণ করবে? এক, আর হিন্দু কথা বলে বিজেপি, হিন্দুত্ব মানে কি? হিন্দু মানে পরধর্ম সহিষ্ণুতা, পরধর্ম সহিষ্ণুতা, সেটাকে বলে হিন্দুত্ব। হিন্দুত্ব শেখায় যে আপনি অপরের ধর্মকে সম্মান করবেন, নিজের ধর্ম পালন করবেন, অপরের ধর্মকে সম্মান করবেন। হ্যাঁ, আমাদের হিন্দুত্ব তো। একটা কথা বলি, এই দেশে ততক্ষণই দেশটা ধর্মনিরপেক্ষ যতক্ষণ অবধি হিন্দুরা সংখ্যাগুরু। পৃথিবীতে এমন একটা দেশ দেখান হিন্দু ছাড়া, যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ থাকা সত্ত্বেও দেশটা ধর্মনিরপেক্ষ। একটা মুসলমান দেশ দেখান যে দেশটা ইসলামিক হয়নি। ইসলামরা যেখানে সংখ্যাগুরু সেখানে সেই দেশটা ইসলামিক হয়ে গিয়েছে। এই দেশটা ধর্ম নিরপেক্ষ তার একটাই কারণ, এই দেশে এই রাষ্ট্রে হিন্দুরা আজও সংখ্যাগুরু। যেদিন মুসলিম সংখ্যাগুরু হয়ে যাবে সেদিন আর এই রাষ্ট্রে হিন্দুদের কোনো বলার অধিকার থাকবে না এবং দেশও ধর্মনিরপেক্ষ থাকবে না। সেদিন দেশ মুসলিম দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।
ইসলামিক রাষ্ট্র। দাদা, একটা জিনিস ত্বহা সিদ্দিকী বলছেন, মুখ্যমন্ত্রী দেখিয়ে দিলেন নাকে দড়ি দিয়ে ওদের মুখে থুতু তুলে দিয়ে গেলেন। বলছি পীরজাদাদের যেভাবে পাল্টি,
আসলে বড্ড সস্তায় বিক্রি হয়ে যায়, আমি যেটা বুঝলাম। ত্বহা সিদ্দিকীকে আমি খুব একটা ভালোবাসি না, আমার খুব একটা ভালো লাগে না। লোকটা খুবই জালি এবং ধান্দাবাজ লোক, দু নম্বরই লোক, সবই ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও যে লোকটা, এই লোকটা যা কথাটা যেটা বলেছে, এই কথাটা কিন্তু বেঠিক বলেনি, কথাটা ঠিকই বলে।
বলছি নওশাদ সিদ্দিকীকে বলা হচ্ছে তৃণমূলের বি টিম, তাহলে তৃণমূলের এ টিম কে?
আমি এগুলো তৃণমূলের লোকেরা বলতে পারবে, তাদের এ টিমকে, তাদের বি টিমকে।
আপনারাই তো বি টিম নওশাদ বলছেন, বিজেপি
এখনো আমি সেইভাবে বলছি না, এখনো সময় আসেনি বলার। তবে যেদিকে যাচ্ছে মানুষের সন্দেহ দৃঢ় হচ্ছে। এই নওশাদকে কিন্তু বাংলার আপামর মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে তাকে কিন্তু ভালোবেসেছিল এবং শিক্ষিত মননশীল রাষ্ট্রবাদী মুসলিমরা একেই কিন্তু নেতা বলে গ্রহণ করেছিল। এখন তার জায়গাটা ধরে কঠিন লড়াই, কঠিন। তুমি আগুনের ওপর দিয়ে হাঁটতে নেমেছো, তা বাবু দু একটা ফোসকা তো পায়ে পড়বেই। তো সেইখানে দাঁড়িয়ে তার জায়গাটা, তার স্ট্যাটাস, তার সম্মানটা তাকেই ধরে রাখতে হবে, সেটা অন্য কেউ ধরে রাখতে পারবে না।
বলছি আপনাদের কাছে, আপনারা তসলিমা নাসরিনকে ফিরিয়ে আনতে, কলকাতায় ফিরিয়ে আনতে চান, বলছি তো না, আপনাদের ক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক মুসলিম আপনাদের কাছে প্রিয় কেন?
আপনার আপত্তি আছে? আপনার আপত্তি আছে?
ও সেটা
কোন কোন মুসলিম আমাদের কাছে অপ্রিয় বলুন? যারা পাকিস্তান জিতলে পরে আনন্দ উৎসব করে, ভারত জিতলে যারা শোক পালন করে তারা ছাড়া, আর যারা ভারতবর্ষের ক্ষতি চায় তারা ছাড়া কোনো মুসলিম, একজন মুসলিমও আমার কাছে অপ্রিয় নয়, আমাদের কারো কাছে অপ্রিয় নয়। যারা ভারতবর্ষের সংবিধানকে মানতে চায় না তারা ছাড়া, যারা ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় না বা দেখতে চায় না তারা ছাড়া কোনো মুসলিম অপ্রিয় হতে পারে না আমাদের কাছে।
সরাসরি হুমায়ুন কবির বলছেন যে এবার 82টা সিট সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে যদি মুসলিম প্রার্থী না দেওয়া হয় তাহলে আপনারা অন্যদিকে ভোট করুন। সরাসরি হুমায়ুন কবিরের এই মন্তব্য।
যদি করে ভালো, ঠিকই তো বলেছে, ঠিকই বলেছে। যে জায়গায় আজকে রাজ্যটাকে নিয়ে গেছেন, আজকে তো এইটাই হয়ে গেছে বিষয়।
আপনি হুমায়ুন কবিরকে
হ্যাঁ, হুমায়ুন কবিরকে আমি অনেক বিষয় সাপোর্ট করছি।
উনি বলছেন এই
ও ঠিক বলেছে যে হিন্দুরা ভোটের দিন পান্তা খেয়ে ঘুমোয়। লজ্জা লেগেছে আমার, একটা অহিন্দু এই কথাটা বলতে, একটা মুসলিম এই কথাটা বলতে আমার লজ্জা লেগেছে, কিন্তু ঠিক বলেছে, এটা ঠিক, ঠিক বলেছে।
মুড়ি খেয়ে মুসলিমরা ভোট,
ওরা কি খেয়ে ভোট করে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের লোকেরা ভোট দেয় কম, এটা তো ঠিক। সত্যিকে অস্বীকার করবো কোথায়? আমাদের 60% 65%-এর বেশি ভোট হয় না, এটা তো ঠিক। আর ওদের 90% ভোট হয়, এটা তো ঠিক। ঠিকটাকে ঠিক বলতে হবে। ও যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, আমি বলবো পশ্চিম দিকে ওঠে, এটা তো হয় না।
ওর বিরুদ্ধে ব্যবস্থা করছেন,
আবার নিশ্চয়ই করতে হবে, ওর বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে। যে কথাগুলো অন্যায় সে কথাগুলো অন্যায় বলবো, যেটা ন্যায় সেটাকে তো ন্যায় বলতে হবে।
বলছে অন্যদিকে ভোট করুন। একটা পার্টির নেতা কি করে বলতে পারে অন্যদিকে, অন্য পার্টিকে, বলছে অন্য পার্টিকে ভোট করুন।
ও তৃণমূলে অনেক কিছুই হয়। ও কি বলেছে আমি ওটা ভালো করে শুনিনি। তৃণমূলে এরকম অনেক কিছুই হয়, তৃণমূলে এরকম অনেক কিছুই হয়।
দাদা, একই সাথে আপনাদের রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে ফিরহাদ হাকিম কটাক্ষ করেছেন। ফিরহাদ হাকিম বলছেন
ও ভাইপো সামলাক,
রাজ্য সভাপতি শুধু ইটিং আর
আবার বললাম, আগে ভাইপোকে সামলা, পরে দেখবি বাংলা। হ্যাঁ, তোর ওইসবের দরকার, তুই আগে ভাইপোটাকে সামলা, দেখ কি করছে। হ্যাঁ, আবার ফিরে এসছে। হ্যাঁ, সুব্রত মুখার্জি চারবার বলেছে আমাদের নেতা, এই সুব্রত বক্সি, সরি মাফ করবেন, সুব্রত বক্সি চারবার বলেছেন আমাদের নেতা। এর পরের দিন তোমাকেও বলতে হবে, তুমি তার জন্য প্রস্তুত থাকো।
না, আমি একটা কথা বলছি, ফিরহাদ হাকিম বলছে আপনারা শুধু মিডিয়াতে, আপনাদের রাজ্য সভাপতি শুধু সিটিং আর ইটিং মিডিয়াতেই দেখানো হয়, ওইসব কিছু দলের গুরুত্ব নেই।
ওনার কথার কোনো গুরুত্ব আছে? দাওয়াতে ইসলাম বলার পর কি কেউ ওই দাওয়াতে কেউ দাঁড়িয়েছে? না তৃণমূলেরও কেউ সমর্থন করেছে? ওনারও কথার কোনো গুরুত্ব নেই। যে আলভাট কথার কি উত্তর দেব? কেওড়া বলে শব্দ ব্যবহার করে সাংবাদিকদের কাছে, এখন তোকে কেওড়া মেয়র বলি আমি, সেটা ভালো লাগবে?
আপনাদের
বলি যদি কেওড়া মেয়র, উনি শুভেন্দু অধিকারীকে কেওড়া বললেন, তোকে যদি আবার তাকে লোকে কেওড়া মেয়র বলে চিহ্নিত করে দেয়, সেটা কি ভালো লাগবে? এটা তো ঠিক কথা নয় না, এগুলো ঠিক না।
বলছে সুদীপ বনাম কুণাল, কুণাল ঘোষ বলছেন কথায় কথায় এমন বনাম হয় নাকি, আমরা চাই সুদীপ বন্দ্যোপাধ্যায় 100 বছর থাকুক তিনি সভাপতি পদে।
কথায় কথায় বনাম হয় না মানে, কাল যখন তার স্ত্রী বলেছিলেন যে আমার স্বামীর শরীর খারাপ নেই, আমার স্বামী সম্পূর্ণ সুস্থ, তখন তিনিই বলেছিলেন যে স্ত্রীর কাছে খবর নেই, আমার খবরটাই সম্পূর্ণ সত্য, স্ত্রী জানেন না, আমি বলছি এটা আমি বেশি জানি, মানে মায়ের থেকে মাসির দরদ বেশি, যে আমি যেটা বলছি সেটাই ঠিক, স্ত্রীর কাছে সঠিক তথ্য নেই, তাহলে বনাম হবে না? তিনি নিজেই সাধন পাণ্ডের নাম করেছেন যে সাধন দাকে রাস্তায় ঘোরানো হয়েছিল, তার ফল খারাপ হয়েছে, তাহলে বনাম হলো না? আপনি বনাম করবেন আর আপনার সেই বনামটা কেউ তুলে ধরলে, না না সে হেডলাইন করলে কেউ, হ্যাঁ আপনি হেডলাইন না করলেও আপনি কাঁদবেন, হেডলাইন করলেও আপনি কাঁদবেন, তো কোথায় যাবে এরা?
হেডার কেন হয় কথায় কথায়?
আপনি এইসব কথাগুলো বলেন কেন? যাতে রাজনীতিতে আপনি ভেসে থাকেন, রাজনীতিতে আপনি টিকে থাকেন।
বলছে নাড়ু খেতে আবারও যাবো আমি।
হ্যাঁ, যাবে তো সেই পচা নাড়ু আবার খাবে। এই বেহায়া, যার লজ্জা নেই, যার এ নেই, সে এইসব করবে, তা নিয়ে আমাদের কি বলার আছে? এসব নিয়ে আমাদের কিছু, ওদের ঘরের ব্যাপার, লোকের ঘরে আমি নাক গলাতে যাবো কেন? যা মরছে মরুক না, সুদীপ দা সুস্থ থাকুক, ওরা ঝগড়া করে মরছে মরুক।
বলছি সজলদা, হুমায়ুন কবির বললেন সজাগ থাকবো এবার থেকে মন্তব্য করতে, শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে।
তার মানে উনি এবার থেকে সজাগভাবে মন্তব্য করবেন। এই দেখুন, এই মন্তব্যটা উনি অনেক সজাগভাবে চিন্তা ভাবনা করেই বলেছেন। উনি পরিষ্কার বলেছেন, ঘটনা ঘটার পর যখন শোকজ হয় তারপরেও বলেছেন আমি যা করেছি বেশ করেছি, আবার করব, এই টাইপেরই কথা বলেছেন। এবং উনি পরিষ্কার বলেছেন যে আমি এই কথা থেকে নড়ব না। এখন বেরিয়ে বললেন আমি সজাগ থাকবো। সজাগ থাকবো মানে কি? আর বলবো না, না সে কথা তো বলছেন না, সজাগভাবে বলবো। আর তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি যে বিষয়ে যে অপরাধের জন্য ওনাকে শোকজ করলেন, সেই অপরাধে উত্তরে উনি বললেন যে যা করেছি বেশ করেছি, তোর যদি কিছু করার থাকে করে নে, প্রায় এই জাতীয় কথা। সেটার উত্তরে কিচ্ছু করতে পারলেন না, এক গাছা চুল ও ছিঁড়তে পারলো না ওর শৃঙ্খলা রক্ষা কমিটি। দয়া করে চুলটাকে আপনারা কেউ হিন্দিতে শুনবেন না। তো মানে এক গাছা চুল ওর বা ছিঁড়তে পারলো না, বাঁকা করতে পারলো না। আর সেই লোকটা বেরিয়েছে বুক ফুলিয়ে কলার তুলে আবার বলছে যে আগামী দিন সজাগ থাকবো, সজাগ সজাগ থাকবো।
মন্তব্য করার আগে।
সজাগ থাকবো মানে কি? সজাগ থাকবো মানে এই নয় যে আমি কখনো বলবো না। সজাগ থাকবো মানে আমি জ্ঞানত বুঝে শুনে এবার বলবো।